নির্বাচনী প্রচারে ব্যস্ত সময় পার করছেন বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা। জেলায় জেলায় সভা, সমাবেশ, মিছিল ও উঠোন বৈঠক করছেন তারা। যেসব আসনে এখনও মনোনয়ন চূড়ান্ত হয়নি সেখানেও মনোনয়ন প্রত্যাশীরা প্রচার চালাচ্ছেন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও জনমত গঠনের লক্ষ্যে চট্টগ্রাম মহানগরের চকবাজার থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছেন চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম। সে সময় তিনি ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। ময়মনসিংহ সদর ৪ আসনে বিএনপি এখনও মনোনয়ন চূড়ান্ত করেনি। সম্ভাব্য প্রার্থীরা করছেন মিটিং, মিছিল ও সমাবেশ। স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain মনোনয়নের দাবিতে ও ধানশীষের পক্ষে ভোট প্রার্থনা করে মিছিল ও সমাবেশ করেছেন। রংপুর ১ আসনে গণসংযোগ সহ নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী রংপুর মহানগর জামাতের সহকারী সেক্রেটারি রায়হান সিরাজি। গঙ্গাচড়া উপজেলা বাজার এলাকায় মিছিল নিয়ে ভোটারদের কাছে জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চান তিনি। শেরপুর সদর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা ভোটারদের সাথে উঠোন বৈঠক করেছেন। এর আগে জেলা সদর থেকে মোটরসাইকেল শোভাযাত্রা সহকারে নেতৃবৃন্দ সভাস্থলে হাজির হন। মেহেরপুর জেলা জামাত ইসলামীর আমির ও ১ আসনের প্রার্থী মাওলানা তাজউদ্দিন খান সদর উপজেলার কালাইডাঙ্গা গ্রামে গণসংযোগ করেছেন। তিনি স্থানীয় জনগণ ও পথচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে দলের পক্ষে সমর্থন চান। টাঙ্গাইল ৫ সদর উপজেলার মাহমুদনগর ইউনিয়নের গোলচত্বর বাজারে কুশল বিনিময় ও গণসংযোগ করেছেন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সে সময় তিনি ৩১ দফার লিফলেট বিতরণ করেন। Rajib Ahmed, Channel I.